নমস্কার বন্ধুরা, Madhu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দোকানের মতো মটরশুঁটির খাস্তা কচুরি বানিয়ে দেখাবো। সেটা খুবই সহজ উপায়ে কিভাবে বানানো যায় সেটাই আমি আজকে দেখাবো। চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তাতে দেখো কিছু গোলমরিচ দিয়ে দিলাম, কিছু মৌরি দিয়ে দিলাম, কিছু গোটা ধনে দিয়ে দিলাম, কিছু জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। দিয়ে এগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। এগুলো হালকা ব্রাউন হয়ে গেলে আমি হালকা ঠান্ডা করে নেব। ভাজা মশলাটা ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন নামিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। তারপরে দেখুন আমি এখানে ফ্রেশ মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটিটা আমি ধুয়ে একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর কয়েকটা আদার টুকরো। বন্ধুরা, তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকম লঙ্কাটা দেবে। আর দেখো আমার পেস্টটা বানানো হয়ে গেছে। আমি এখন কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ মতো জিরে, গোটা জিরে। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হিং। এবার আমি যে পেস্টটা বানিয়েছি ওই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। বন্ধুরা, যেভাবে আমি কচুরির স্টাফিংটা তৈরি করছি ওইভাবেই বানিয়ে দেখবেন, একদম পারফেক্ট। হোটেলে যেরকম টেস্ট আসে ওই রকম তারাই টেস্ট আসবে। আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো বেসন। বেসনটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হবে, তোমরা না চাইলে নাও দিতে পারো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিয়ে দিচ্ছি হাতে ক্রস করে কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু বন্ধুরা দিতে হবে। আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নেব। একদম মশলাটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। মশলাটা প্রায় শুকিয়ে এসছে। আমি এখন সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে গরম মশলাটা নাও দিতে পারো। দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম ওই ভাজা মশলাটা হাফ চামচ মতো, আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম বিট নুন। কচুরির স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব।
আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। দেখুন আমার এখানে স্টাফিংটা একদম শুকিয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। আমি এখন উঠিয়ে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণে আমরা এদিকে আটার ডোটা রেডি করে নেব। বন্ধুরা, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। তোমরা যে যেরকম কচুরি খাবে সে সেরকম ময়দার পরিমাণটা নেবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য নুন আর কিছুটা কাসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দিলাম, আর কিছুটা জোয়ানকে হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন সব উপকরণগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে রিফাইন্ড অয়েল। বন্ধুরা, এখানে তোমরা রিফাইন্ড অয়েলের জায়গায় ঘিটাও ইউজ করতে পারো। এখন আমি ভালোভাবে তেলটার সঙ্গে মিক্স করে নেব। এইভাবে ভালোভাবে পুরো ময়দাটার সঙ্গে মিক্স করতে হবে। আর ময়দাটা ময়াম হয়েছে কি না আমি এইভাবে হাতের তালুতে নিয়ে মুঠো করে এই যে দেখে নেব। যদি দেখো বন্ধুরা ভেঙে যাচ্ছে না, তাহলে জানবে ময়ামটা ঠিকঠাক হয়েছে। আমি এখানে 1 চামচ মতো ঘি ইউজ করলাম। এটা তোমরা নাও দিতে পারো, আমার ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগে তাই আমি এখানে ইউজ করলাম। তারপরে দেখো আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। কচুরির ডোটা কিন্তু খুব শক্ত করে মাখা যাবে না, তার কারণ তাহলে ভাজার সময় কচুরির ভিতর থেকে স্টাফিংটা ফেটে বেরিয়ে যাবে। আমাদের স্মুথলি খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নিতে হবে। ঠিক এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে। ডোটাকে খুব ভালোভাবে এইভাবে মথে মথে মেখে নিতে হবে। যতটা ভালোভাবে মাখবে ততটা কচুরি খাস্তা আর খেতে সুন্দর হবে। আমি যেইভাবে মাখছি এইভাবে মথে মথে মেখে নেবে, তাহলে কচুরিটা আশা করছি খুব ভালো হবে। আমি এখন 10 মিনিট মতো একটা ঢাকন লাগিয়ে ঢেকে রেখে দেব। আর আমি এখন যে স্টাফিংটা তৈরি করেছি ওইগুলো থেকে ছোট ছোট করে বল বানিয়ে নেব। বন্ধুরা, কচুরির স্টাফিং কিন্তু একদম ছোট ছোট বানাতে হবে, বেশি বড় দেওয়া যাবে না। সবগুলো কিন্তু আমার বল বানানো হয়ে গেছে। এখন আমরা ময়দার ডোটা দেখে নেব। দেখুন বন্ধুরা, ডোটা ঠিক এই রকম হবে, স্মুথলি, খুব একটা শক্ত নয় কিন্তু। এখন এরকম ছোট ছোট আকারে লেচি কেটে নেব। খুব বড়ও লেচি নয়, আবার খুব ছোটও নয়। এইরকম মিডিয়াম করে লেচিগুলোকে কেটে নিতে হবে। আমি সবগুলো এইরকম মিডিয়াম আকারে লেচি কেটে নেব। তারপরে দেখুন বন্ধুরা, আমি একটা লেচিকে এইভাবে বাটির মতো ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে বাটির মতো করে নেব। আর ভিতরে একটা বল দিয়ে দিলাম, দিয়ে আমি যেভাবে মুখটা বন্ধ করছি ওইভাবেই সিল করতে হবে বন্ধুরা। বলার থেকে তোমরা দেখলে বেশি বুঝতে পারবে। আর এইভাবে আস্তে আস্তে চাপ দিতে হবে আর চার সাইড দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হাতে চেপে দিতে হবে। তাহলে কি হবে বন্ধুরা, ভিতরে স্টাফিংটা সব জায়গায় ছড়িয়ে যাবে, না হলে কিন্তু এক জায়গাতেই স্টাফিংটা রয়ে যাবে। আর স্টাফিংটা এক জায়গায় রয়ে গেলে কিন্তু কচুরিটা একদমই ফুলবে না আর খাস্তাও হবে না। এখন আমি তোমাদের বোঝার সুবিধার জন্য আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো, ঠিক এইভাবে প্রথমে মধ্যিখানে হালকাভাবে চাপ দিতে হবে, তারপরে চার সাইড দিয়ে হালকা হাতে এইভাবে চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে নিতে হবে। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বন্ধুরা একদম গরম হওয়া যাবে না, একদম হালকা গরমে কচুরিগুলোকে দিয়ে দিতে হবে। দেখো আমি এখানে 5টা কচুরি দিয়ে দিলাম। প্রথমে গ্যাসের ফ্লেমটা লো রেখে ভাজতে হবে, তারপরে মিডিয়াম দিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু কচুরিগুলোকে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু কচুরিগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভিতরে কাঁচা রয়ে যাবে, খাস্তা মুচমুচে একেবারেই হবে না। তারপরে মিডিয়ামে দিয়ে আস্তে আস্তে আমি উল্টে পাল্টে দিয়ে এইভাবে ভেজে নেব। কচুরিগুলো ভাজতে বন্ধুরা আমার এখানে বেশ কয়েক মিনিট মতো টাইম লেগেছে। কচুরিগুলোকে কিন্তু টাইম ধরেই আস্তে আস্তে উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলেই খাস্তা মুচমুচে কচুরি হবে। দেখো এবারে আস্তে আস্তে কচুরিগুলো ফুলতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে দেওয়া আছে। আমি এইভাবেই কচুরিগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে একেবারে ভেজে নেব। দেখুন আমার কচুরিগুলো একদম ব্রাউন কালার, একদম বাজারের মতো দেখতে হয়েছে বন্ধুরা। শুধু বাজারের মতো দেখতে নয়, তোমরা নিজেরাই দেখো বন্ধুরা কচুরিটা কতটা খাস্তা হয়েছে। কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিলাম। আর আমি আবারও 4টে কচুরি দিয়ে দিলাম ভাজার জন্য। আবারও সেম ওই একই প্রসেসে আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব আস্তে আস্তে উল্টে পাল্টে। এই কচুরিগুলোও দেখুন ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি উঠিয়ে নেব। বন্ধুরা এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর কচুরিটা কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে তোমরাই বন্ধুরা দেখো। তাহলে আজকের মতো বন্ধুরা বিদায় নিলাম, আর দেখা হচ্ছে এরকমই কোনো একটি রেসিপির সঙ্গে। আর রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।